আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা গরুর হাট। আর আপনারা জানেন হাটটি যশোর জেলার ঐতিহাসিক গরুর হাট। এই হাট থেকে দেখানোর চেষ্টা করছি মিডিয়াম সাইজের বকনা বাছুর গরুগুলা, যেই গরুগুলা দু ছয় মাস পরে হিটে আসবে সেই গরুগুলা আজকের হাটে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছি বেশ চমৎকার মোটা তাজাকরণের লালচে কালারের বকনা গরু। লাল কালার ভাই, এটা লাল হয় কিভাবে?
লাল হবে।
কত চাচ্ছিলেন?
চারশো পঁচাত্তর।
জাত কি ভাই?
সাইওয়াল।
শাহিওয়াল। শাহিওয়ালের বেশ ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা আর শাহিওয়াল। আচ্ছা ভাই, আপনি তো ব্যবসায়ী, এই গরুগুলা কত মাস রাখার পরে হিটে আসে?
বলে জি। এ চোদ্দ মাস বয়সে ডাকবে।
চোদ্দ মাস বয়সে ডাকবে, তার মানে এখন বয়স কি পাঁচ?
না, এখন তো প্রায় দশ চলছে।
প্রায় দশ চলছে, প্রায় দশ চলছে। চোদ্দ পনেরো মাসে হচ্ছে ডাক আসে, অর্থাৎ হিটে আসে। চাচ্ছিলেন কেমন বললেন?
পঁচাত্তর চাচ্ছি ভাই।
পঁচাত্তর চাচ্ছে, পঁচাত্তর শুনলেন, পঁচাত্তর। তীব্র গরম, বেশি কথা বলা যাবে না ভাই। বেচা কেনা কত হলে বলে দেন?
ছেষট্টি হলে বেচা হবে।
ছেষট্টি হলে বেচা কেনা, গরুটা ছেষট্টি হলে বেচা কেনা। শুনলেন, যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি চৌগাছা হাটে আসতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই গরু সম্পর্কে সকল তথ্য আমাদের থেকে নিতে পারেন। দর্শক, এই দিকে দেখতে পাচ্ছি বেশ চমৎকার দুইটা বকনা বাছুর। এই বকনা বাছুর জোড়াটা কি জাত, কেমন বয়স, কত টাকা চাই, কেমন দামে বেচা কেনা করবে, সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম। অনেক গরম, বেশি কথা বলা যাবে না নাকি কাকা?
তা তো ঠিকই।
কি জাতের কাকা জোড়া?
জোড়া চাচ্ছে একশো বিয়াল্লিশ,
একশো বিয়াল্লিশ চাচ্ছেন। জাতের কি?
যাতে সিন্ধি লাল।
সিন্ধি, লাল সিন্ধি, লাল সিন্ধি বলে, লাল সিন্ধি। জোড়াই চাচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার, এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ,
চাওয়া দাম বেশি হবে কোনো ব্যাপার না, তবে আমরা এখন জানবো কত টাকায় বেচা কেনা করবে।
তিরিশ হলে বেচা কিনা করা ভাই,
একশো তিরিশ হলে বেচা কেনা নাকি কাকা? তবে এখন যদি দূর থেকে কেউ আসে গরু ক্রয় করতে চায় সেক্ষেত্রে কম বেশি তো আছে।
তা তো আছে।
আচ্ছা, এই হাটে হাসিল কত করে নেই কাকা গরুতে?
পাঁচশো বিশ টাকা,
পাঁচশো বিশ টাকা। আর যারা অনেক দূর থেকে আসে আট দশটা গরু নেই, একই রেট।
ওই একই রেট।
দর্শক শুনলেন, হাসিল হাসিল সম্পর্কে একটু তথ্য দিলাম। আর প্লাস এই জোড়াটা বেচা কেনা হবে একশো তিরিশ বা একটু কম বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন এই দিকে বেশ কয়েকটা কয়েকটা ভালো পার্সেন্টেজের পাকিস্তানি এবং শাহিওয়াল, পাশাপাশি একটা কুরাসের আছে, যেই গরুগুলা কিছুদিন পরে হিটে আসবে বকনা গরু। এই গরুগুলা কেমন দামে বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি এদিকে এক ভাই দাঁড়িয়ে আছে, ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইজান? ভাইজান বাসা কোন জায়গায়? ঝিনাইদহ থেকে আসছেন তাই তো? আচ্ছা ভাই, এই পাশের এটা কি শাহিওয়াল না পাকিস্তানি? শাহিওয়াল, মোটামুটি ভালো পার্সেন্টেজের। এই গরুগুলা কতদিন পরে ডাক আসবে ভাই? তিন চার মাস, অর্থাৎ পনেরো ষোলো মাসে ডাক আসে তাই তো? এখন বয়স আট দশ মাস, আট দশ মাস বয়স। শুনলেন? কত চাচ্ছিলেন ভাইজান? পঁচাশি চাচ্ছিলেন। বেচা কেনা দামটা?
সত্তর হলে বিক্রি হবে। সত্তর হলে বিক্রি হবে।
সত্তর হলে বিক্রি। সত্তর শুনলেন, তীব্র রোদ গরম, সত্তর হলে বেচা কেনা, সত্তর শুনলেন, ভালো পার্সেন্টেজের একটা শাহিওয়াল। সুপ্রিয় দর্শক শ্রোতা, তো এই ছিল চৌগাছা হাট থেকে বকনা বাছুরের দাম দর। এই দিকে একটা মোটামুটি ভালো পার্সেন্টেজের বকনা গরু, কত টাকা দাম চাই, কি জাত, কতদিন পরে হেঁটে আসবে, কেমন দামে বেচা কেনা করবে, সকল তথ্য আপনাদেরকে দিব।
সেদিন শিক্ষা দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি জাতের ভাই এটা? লাল সিন্ধি। লাল সিন্ধি বলে, লাল সিন্ধি, মোটামুটি ভালো পার্সেন্টেজের। ভাই কতদিন পরে হিটে আসবে? মাস ছয়েক পরে হিটে আসবে তাই তো? সঠিক তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ। এখন বেচা কেনা নিয়ে করেছেন কেমন ভাইজান? পঁচাত্তর চাচ্ছেন, বেচা কিনা পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচা কেনা, বা যখন কেউ আইসে কুড়াই করবে কথা বলে একটু কম বেশি আছে তো নাকি? পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচা কেনা করবে, যখন কেউ আসবে এসে দেখে শুনে একটু কম বেশি করতে পারবে। তো এই ছিল চৌগাছার হাট থেকে মাঝারি সাইজের বকনা বাছুর গরুগুলোর দাম, যেই গরুগুলা কিছুদিন পরেই হেঁটে আসবে। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকার জন্য ধন্যবাদ, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।